Hello everyone, welcome to T W S Academy. Good morning সকলকে। ডিয়ার স্টুডেন্টস, প্রতিদিনের মতো আজও আমরা স্পেশাল জিকে ক্লাস নিয়ে এসেছি। আজ আমাদের গুরুত্বপূর্ণ জিকে ক্লাসের প্রশ্ন উত্তর সেশনে অনেকগুলোই প্রশ্ন আমরা আলোচনা করব একসাথে। তো সমস্ত স্টুডেন্টসকে বলবো লাইক করে এবং শেয়ার করে ক্লাসটি শেষ পর্যন্ত দেখতে থাকবে। ডিয়ার স্টুডেন্টস, এই রুটিন অনুযায়ী আমাদের অক্টোবর মাসে সমস্ত চ্যানেলে কিন্তু ক্লাস হচ্ছে। ওকে, তো তোমরা সমস্ত ক্লাসগুলো দেখতে হলে চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। The way of solution আমাদের মেইন চ্যানেল, তার সাথে সাথে TWS academy এবং টিডব্লিউএস স্মার্ট চ্যানেলগুলোতে আমি তোমাদের ক্লাস করিয়ে থাকি। প্রথম প্রশ্ন আমাদের স্ক্রিনে দেওয়া হচ্ছে, যেটা হচ্ছে পাহাড় প্রধানত কোন প্রক্রিয়ার ফলে গঠিত হয়? পাহাড় ভূমিরূপের একটা খুব ইম্পর্টেন্ট পার্টের মধ্যে পড়ে পাহাড়। এই পাহাড়টা কোন প্রক্রিয়ার মাধ্যমে তৈরি হয়? অবক্ষয়, বদ্ধতা, উত্তোলন এবং নদী সঞ্চয়ের মাধ্যমে সৃষ্টি। অ্যান্সার হচ্ছে এটা উত্তোলনের মাধ্যমে সৃষ্টি হয়ে থাকে সাধারণত পাহাড়টা। লাহোর চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কাদের মধ্যে? লাহোর চুক্তি ভেরি ইম্পর্টেন্ট, এটা কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? লাহোর চুক্তি স্বাক্ষরিত হয়েছিল ব্রিটিশ এবং শিখদের মধ্যে। দেখো, এই যে লাহোর চুক্তি, এটা স্বাক্ষরিত হয়েছিল প্রথম ইঙ্গো শিখ যুদ্ধের পরে। প্রথম ইঙ্গো শিখ যুদ্ধ কবে হয়েছিল? প্রথম ইঙ্গো শিখ যুদ্ধ এটা হয়েছিল nineteen sorry eighteen forty five, উনিশশো পঁয়তাল্লিশে শুরু হয়েছিল, সেখান থেকে সরি আঠেরোশো পঁয়তাল্লিশে শুরু হয়েছিল, সেখান থেকে আঠেরোশো ছেচল্লিশ অব্দি চলেছিল এই প্রথম ইঙ্গো শিখ যুদ্ধটা। সেখানে আঠেরোশো ছেচল্লিশ সালে লাহোর চুক্তির মাধ্যমে প্রথম ইঙ্গো শিখ যুদ্ধটার অবসান ঘটেছিল। এছাড়াও শিখ এবং ব্রিটিশদের মধ্যে আরো একটা গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল আঠেরোশো নয় সালে। এই চুক্তিটাকে বলা হয় অমৃতসরের চুক্তি। অমৃতসরের চুক্তিটা স্বাক্ষরিত হয়েছিল স্বাধীন শিখ রাজ্যের প্রতিষ্ঠাতা মহারাজ রঞ্জিত সিং এবং তৎকালীন সময়ে ব্রিটিশ গভর্নর জেনারেল লর্ড মিন্টোর মধ্যে। ওকে, মরু অঞ্চলে বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপটির নাম কি? মরু অঞ্চল, মরুভূমি অঞ্চলে বায়ু ক্ষয়কার্যের মাধ্যমে অনেক ভূমিরূপ সৃষ্টি করে, যেহেতু মরুভূমি অঞ্চলে বায়ুর তেমন বাধা থাকে না, তো বায়ু ক্ষয়কার্য এবং সঞ্চয় কার্যের মাধ্যমে বিভিন্ন ভূমিরূপ তৈরি করতে পারে। এর ভিতরে খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিরূপ হচ্ছে এনসেলবার্জ। এনসেলবার্জকে আমরা অনেক সময় বলে থাকি মনাডনাক।
ওকে, এটা আসলে কি? এটা হচ্ছে মরুভূমি অঞ্চলে ধরো কোনো একটা উঁচু টিলা আছে, এটা ক্রমশ মরুভূমি অঞ্চলে যখন তীব্র বায়ু প্রবাহ হবে তখন বায়ু প্রবাহের মাধ্যমে ধীরে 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 এটা ক্ষয়প্রাপ্ত হয়ে একটা অবশিষ্ট এরকম টিলায় পরিণত হবে, ছোট টিলা বা ছোট আকারের একটা ঢিবিতে পরিণত হবে, তখন এটাকে আমরা বলবো কি ডিয়ার স্টুডেন্টস? এনসেলবার্জ। আচ্ছা, এছাড়া বায়ুর ক্ষয়কার্যের ফলে আরো কিছু ভূমিরূপ তৈরি হয়, যেমন ইয়ারদাং, ইয়ারদাং ভূমিরূপ খুবই ইম্পর্টেন্ট। জিউগেন বলে একটা ভূমিরূপ আছে, জিউগেন ভূমিরূপ, এগুলো তৈরি হয়ে থাকে ক্ষয়কার্যের ফলে। কিসের ক্ষয়কার্য? বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট হয়। আচ্ছা, এছাড়া বায়ু সঞ্চয় কার্যের মাধ্যমে কিছু ভূমিরূপ সৃষ্টি করে, যেমন বারখান, সিফ, এগুলো হচ্ছে কিছু বালিয়াড়ির উদাহরণ। লোয়েস এক ধরনের সমভূমি অঞ্চল যেটা তোমার স্থানচ্যুত বালির কারণে সৃষ্টি হয়ে থাকে। তো লোয়েস, সিফ, বারখান এগুলো বায়ুর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপের মধ্যে পড়ে। কে ভারতীয় সংবিধানে সাংবিধানিক প্রতিকারের অধিকারটি সংবিধানের হৃদয় ও আত্মা বলে আখ্যা দিয়েছেন? সাংবিধানিক প্রতিকারের অধিকার বা যেটাকে আমরা ধারা বত্রিশ বলছি, ধারা বত্রিশ একটা মৌলিক অধিকার। এই ধারা বত্রিশটা অন্যান্য মৌলিক অধিকারগুলোকে প্রোটেক্ট করে থাকে। অন্যান্য মৌলিক অধিকারগুলো যখন ক্ষুণ্ণ হবে, তুমি ধারা বত্রিশ অনুসারে কিন্তু সুপ্রিম কোর্ট তোমার ওই মৌলিক অধিকারগুলো রিস্টোর করার জন্য লেখ জারি করতে পারে। পাঁচ প্রকারের লেখ হয়। তো এই যে ধারা বত্রিশ সাংবিধানিক প্রতিকারের অধিকার বা প্রতিবিধানের অধিকার, এটা ডিয়ার স্টুডেন্টস হৃদয় ও আত্মা বলে অভিহিত করেছেন সংবিধানের প্রণেতা ডক্টর বি আর আম্বেদকর। ইনি হচ্ছেন ভারতীয় সংবিধানের জনক নামে পরিচিত, সংবিধানের জনক তাকে বলা হয়। আচ্ছা, ডক্টর বি আর আম্বেদকর ভারতের প্রথম আইনমন্ত্রী ছিলেন এবং তিনি গণপরিষদের যে খসড়া কমিটি ছিল সেই খসড়া কমিটির চেয়ারম্যান ছিলেন। নেক্সট প্রশ্ন পাঁচ, দু হাজার চব্বিশে ভারতীয় ক্রীড়ার ক্রীড়ায় আনমোল খর্ব কোন খেলায় খ্যাতি অর্জন করেছিলেন? দু হাজার চব্বিশে, একটু পুরনো কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের ডব্লিউপি এসআই পরীক্ষাতে বিশেষ করে কিন্তু এরকম খেলোয়াড় রিলেটেড প্রশ্ন খুব আসে। খেলোয়াড় কি কোন খেলার সাথে যুক্ত, প্রিভিয়াস ইয়ারের যদি কোশ্চেন দেখো সেখানে এরকম প্রশ্ন খুব আসে বা এসেছে। তো আনমোল খার্ব ইনি কোন খেলায় খ্যাতি অর্জন করেছিলেন? ইনি ব্যাডমিন্টন খেলার সাথে যুক্ত এবং সেখানে খ্যাতি অর্জন করেন। দেখো বলা হচ্ছে দু হাজার তেইশ সালে খার্ব জাতীয় চ্যাম্পিয়নশিপে স্বর্ণপদক জিতেছিলেন, ন্যাশনাল লেভেলে প্রথম তিনি স্বর্ণপদক জেতেন।
তারপরে তার প্রথম আন্তর্জাতিক শীর্ষ পর্যায়ে শিরোপা জয় আসে যখন তিনি দু হাজার চব্বিশ সালে বেলজিয়ান ইন্টারন্যাশনাল ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ জিতেছিলেন। এরপর তিনি দু হাজার চব্বিশ সালে পোলিশ মানে পোল্যান্ডের পোলিশ ইন্টারন্যাশনালেও জয়ী হয়েছিলেন। এক মাসের মধ্যে দুটি ধারাবাহিক আন্তর্জাতিক শিরোপা অর্জন তিনি করেছিলেন এবং খুবই ফেমাস হয়েছিলেন। খারবো ভারতীয় নারী দলের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, যার দু হাজার চব্বিশ এশিয়া টিমে চ্যাম্পিয়নশিপে স্বর্ণপদক কিন্তু তিনি জিতেছিলেন, যা চ্যাম্পিয়নশিপে ইতিহাসে প্রথমবারের মতো হয়েছে। তিনি একজন কিন্তু নারী দলে গুরুত্বপূর্ণ ইনফ্লুয়েন্স রেখেছেন। দু হাজার চব্বিশ সালে এশিয়া টিম চ্যাম্পিয়নশিপে স্বর্ণপদকটাও জিতেছিলেন তিনি। তো অনেকগুলো তিনি অ্যাচিভমেন্ট করেছেন দু হাজার চব্বিশে, এই কারণে তার নামটা আপকামিং পরীক্ষার জন্য ভেরি ইম্পর্টেন্ট। ওকে, নাম কি? আনমাল খারব। নেক্সট আরেকটু কঠিন প্রশ্ন, এটা একটু কঠিন টাইপের প্রশ্ন। বলা হচ্ছে সুনিতা উইলিয়ামস অবশ্যই নাসার একজন অ্যাস্ট্রোনট এবং তার সহকর্মী বুচ উইলমোর, এরা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে অপ্রত্যাশিতভাবে কতদিন থাকার পরে পৃথিবীতে ফেরত এসেছিলেন? এই দুইজন ব্যক্তি অপ্রত্যাশিতভাবে যান্ত্রিক ত্রুটির কারণে এরা কিন্তু ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন বা আইএসএস এ কিন্তু আটকে গেছিলেন। ওকে, প্রায় ন মাস ধরে তারা সেখানে আটকে ছিল। তো সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোর কতদিন আটকে ছিলেন? Exact two hundred and eighty six, দুশো ছিয়াশি দিন প্রায় কিন্তু তারা সেখানে আটকে ছিলেন। কারেন্ট অ্যাফেয়ার্সের দারুণ একটা প্রশ্ন, আমাদের এই প্রশ্ন থেকে প্রশ্ন মানে পরীক্ষায় আপকামিং যে পরীক্ষা আছে সেখানে দুর্দান্ত প্রশ্ন হবে। প্রশ্ন থাকতে পারে এই এই যে কোশ্চেন, এত বড় কোশ্চেন এর ভিতর থেকে প্রশ্ন থাকতে পারে যে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে কারা ন মাস প্রায় আটকে ছিলেন। ওকে, তারপরে হচ্ছে তোমার আহ সুনিতা উইলিয়ামসের সহকর্মী কে ছিলেন, বুচ উইলমোর, এই রিলেটেড প্রশ্ন আসতেই পারে। নীতি আয়োগ কে পরামর্শ প্রদান করেন? নীতি আয়োগকে কে পরামর্শ প্রদান করেন? নীতি আয়োগ এটাকে পরামর্শ প্রদান করে থাকে প্রধানমন্ত্রী, যেহেতু প্রধানমন্ত্রী নীতি আয়োগের চেয়ারম্যান, নীতি আয়োগের চেয়ারম্যান। নেক্সট is প্রশ্ন আট, নিচের কোন প্রাণী সিলিয়ার মাধ্যমে গমন করে? সিলিয়া একটা গমনাঙ্গের নাম, কোন প্রাণীর গমনাঙ্গ সিলিয়া? এটার মাধ্যমে গমন করে কারা? প্যারামেসিয়াম, অ্যামিবা, কেঁচো, হাইড্রা। কেঁচোরটা তোমরা পারবে, কেঁচোর গমনাঙ্গের নাম হচ্ছে সিটা, কেঁচোর গমনাঙ্গ হচ্ছে সিটা। আচ্ছা, অ্যামিবার গমনাঙ্গকে বলা হয়ে থাকে ক্ষণপদ, অথবা এটাকে আমরা বলবো সিউডোপোডিয়া।
ওকে, সিউডোপোডিয়া ছোট এক প্রকারের ঘন ঘন পদ, এটা অ্যামিবা এককোষী জীব, তাদের গমনাঙ্গের নাম। আচ্ছা, প্যারামেসিয়ামের গমনাঙ্গকে বলা হচ্ছে সিলিয়া, সিলিয়ার মাধ্যমে তারা গমন করে থাকে। হাইড্রা, হাইড্রার গমনাঙ্গটা একটুখানি জেনে রাখো, কোর্সিকা হচ্ছে হাইড্রার গমনাঙ্গের নাম, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হাইড্রা কিসের মাধ্যমে গমন করে প্রশ্ন থাকতে পারে পরীক্ষায়। কেঁচোর গমনাঙ্গটা ভেরি ইম্পর্টেন্ট, সিটার মাধ্যমে সে গমন করে থাকে। ভারতের ইতিহাসে কাকে পাগল রাজা বলা হয়? অর্থাৎ পাগল রাজা, পাগলা রাজা কাকে বলা হয়? ভারতের ইতিহাসে সুলতানি যুগের শাসক মোহাম্মদ বিন তুগলককে বলা হচ্ছে পাগল রাজা, ভেরি ইম্পর্টেন্ট। পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে সর্বাধিক কয়লা উত্তোলিত হয়? পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের উপর দিয়ে একটা নদী গেছে যার নাম দামোদর নদী। এই দামোদর অববাহিকায় ভারতের এইটটি পার্সেন্ট কয়লা আছে, বুঝেছো? ঝাড়খণ্ড এবং ওয়েস্ট বেঙ্গল জুড়ে প্রায় এইটটি পার্সেন্ট কয়লা এখানে আছে। আর বেশিরভাগ কয়লা বিটুমিনাস প্রকৃতির কয়লা, বিটুমিনাস কয়লা। পশ্চিমবঙ্গে যে কয়লা উত্তোলিত হয় তার বেশিরভাগটাই কি প্রকৃতির? তাহলে বিটুমিনাস প্রকৃতির কয়লা। আচ্ছা, পশ্চিমবঙ্গের কোন জেলায় বেশি কয়লা পাওয়া যায়? বর্ধমান বা পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে। পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টটা দু হাজার সতেরো সালে গঠন হয়েছিল। এর আগে এটা জয়েন্ট বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যে আসতো। বর্তমানে এই বর্ধমানটাকে ভেঙে দুটি ভাগ করে দেওয়া হয়েছিল দু হাজার সতেরোতে, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান। পশ্চিম বর্ধমান এখানে একটা কয়লা খনি আছে যার নাম হচ্ছে রানীগঞ্জ। পুরো ভারতবর্ষের মধ্যে সব থেকে প্রাচীনতম কয়লা খনি এই রানীগঞ্জটা। আচ্ছা, যদি বলা হয় ভারতের মধ্যে সর্বাধিক কয়লা উত্তোলিত করে কোন রাজ্য, কমেন্ট করে জানাবে তো দেখি, ভারতের মধ্যে সব থেকে বেশি কোন রাজ্য কয়লা উত্তোলিত করে থাকে। একেই কি বলে সভ্যতা গ্রন্থটির রচয়িতাকে? একেই কি বলে সভ্যতা একটি গ্রন্থ, এই বইটি বা এই গ্রন্থটি কোন ব্যক্তি লিখেছিলেন? এটার লেখক মাইকেল মধুসূদন দত্ত। এটা একটা প্রহসনমূলক বই, একেই কি বলে সভ্যতা। এই মাইকেল মধুসূদন দত্ত আরো একটা গুরুত্বপূর্ণ কবিতা বা কাব্যগ্রন্থ রচনার জন্য বিখ্যাত, যেটার নাম হচ্ছে মেঘনাদ বধ কাব্য। মেঘনাদ বধ কাব্য রচনা করেন তিনি।
ওকে, নেক্সট, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এনাকে আমরা বিদ্যাসাগর নামে চিনি। তার এই বিদ্যাসাগর উপাধিটি তিনি কোথা থেকে লাভ করেছিলেন? কারা দিয়েছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বিদ্যাসাগর উপাধি? বিদ্যাসাগর মানে যিনি প্রচুর জ্ঞানী হন, পণ্ডিত, বিদ্যার পণ্ডিত, বিদ্যার সাগর। ওকে, তাকে আমরা বিদ্যাসাগর বলছি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যেহেতু খুব জ্ঞানী ব্যক্তি ছিলেন, তাকে বিদ্যাসাগর উপাধিটা দেওয়া হয়েছিল সংস্কৃত কলেজ থেকে। তিনি সংস্কৃত কলেজে কিন্তু পড়াতেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সেখান থেকে তাকে এই উপাধিটি দেওয়া হয়েছিল। ভাষার ভিত্তিতে প্রথম কোন ভারতীয় রাজ্য গঠিত হয়েছিল? ভারতে বর্তমানে কতগুলি রাজ্য? বর্তমানে রাজ্য হচ্ছে আটাশটি, আর কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে আটটি। এখানে ভারতের প্রথম রাজ্য যেটি ছিল সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ রাজ্যটা এটা নাইনটিন ফিফটি থ্রি উনিশশো তিপ্পান্ন সালের অক্টোবর মাসে এটা গঠন হয়েছিল। এই রাজ্যটা প্রথমে মাদ্রাজ প্রদেশের মধ্যে অন্তর্গত ছিল, পরবর্তীতে এখানে তেলেগু ভাষাভাষীদের নিয়ে রাজ্য গঠনের জন্য তীব্র আন্দোলন হয় এবং সেখানে অন্ধ্রপ্রদেশ রাজ্যটা নাইনটিন ফিফটি থ্রিতে প্রথম ভাষাভিত্তিক রাজ্য হিসেবে গঠন হয়। পরবর্তীতে উনিশশো আচ্ছা আরো একটা জিনিস এখান থেকে বলি, এই উনিশশো তিপ্পান্নতে আমাদের ভারতের রাজ্যগুলোকে পুনর্গঠন করার জন্য, তখন যেহেতু ভারত নতুন নতুন স্বাধীনতা পেয়েছিল, এই কারণে ভারতের রাজ্যগুলোকে পুনর্গঠন করার জন্য একটা কমিটি স্থাপন করা হয়েছিল, যেটা হচ্ছে রাজ্য পুনর্গঠন কমিটি। রাজ্য পুনর্গঠন কমিটি কবে গঠন হয়? রাজ্য পুনর্গঠন কমিটি এটা গঠন হয়েছিল নাইনটিন ফিফটি থ্রিতে, উনিশশো তিপ্পান্ন সালে। এবং এই পুনর্গঠন কমিশন অনুসারে বা রাজ্য পুনর্গঠন কমিটি অনুসারে নাইনটিন ফিফটি সিক্স উনিশশো ছাপ্পান্নতে গিয়ে ভারতে কিন্তু প্রথম রাজ্যকে পুনর্গঠন করা হয়েছিল। ওকে, যেখানে মেনলি ভাষা এবং কালচারকেই প্রায়োরিটি দেওয়া হয়েছিল, তার ভিত্তিতে রাজ্যগুলোকে পুনর্গঠন করা হয়। কোন মৌলটি সাধারণত নিউক্লিয়ান বিভাজনের জন্য ব্যবহৃত হয়? নিউক্লিয়ান বিভাজনের মাধ্যমে প্রচুর শক্তি উৎপাদন করা যেতে পারে। নিউক্লিয় বিভাজন এবং সংযোজন দুটোর মাধ্যমে শক্তি উৎপাদন হয়, কিন্তু একটি মৌলতে নিউক্লিয় বিভাজনের মাধ্যমে প্রচুর শক্তি উৎপাদন করা যায়, সেটি হচ্ছে ইউরেনিয়াম। তেজস্ক্রিয় মৌল ইউরেনিয়াম, ইউরেনিয়ামের আহ ইউরেনিয়াম দুশো পঁয়ত্রিশ, ওকে, আইসোটোপ, এটা কিন্তু খুব তেজস্ক্রিয় একটা আইসোটোপ ইউরেনিয়ামের, যেটার মাধ্যমে প্রচুর পরিমাণে শক্তি উৎপাদন করা যেতে পারে। এছাড়া আরো একটা মৌল আছে যেটার নাম হচ্ছে প্লুটোনিয়াম। ইউরেনিয়াম এবং প্লুটোনিয়াম এটাও কিন্তু নিউক্লিয় বিভাজন এর জন্য মানে ব্যবহার করা হয়ে থাকে, নিউক্লিয় বিভাজন করা যেতে পারে প্লুটোনিয়াম থেকে এবং শক্তি উৎপাদন করা যেতে পারে। ইউরেনিয়াম এবং প্লুটোনিয়ামের ব্যবহার সাধারণত নিউক্লিয়ার যে পাওয়ার প্ল্যান্টগুলো হয় সেখানে শক্তি উৎপাদনের জন্য ব্যবহার করা হয়, সেখানে নিউক্লিয় বিভাজনের মাধ্যমে প্রচুর পরিমাণে পাওয়ার উৎপাদন করা হয়। নিম্নলিখিত কোন বন শীতল বনাঞ্চলে দেখা যায়? শীতল বনাঞ্চল। আচ্ছা, ডিকিউডিয়াস বন। ডিকিউডিয়াস মানে কি? ডিকিউডিয়াস বন মানে হচ্ছে যে বনগুলো ঋতু মানে বিশেষ করে শুষ্ক ঋতুতে পাতা ঝরায়, এক কথায় বলতে গেলে পর্ণমোচী, পর্ণমোচী উদ্ভিদগুলোকে ডিকিউডিয়াস বলা হয়ে থাকে। কনিফারাস বন মানে হচ্ছে অ্যালপাইন বন, অ্যালপাইন পাইন বন, ওকে। আর হচ্ছে ট্রপিক্যাল বন, ট্রপিক্যাল মানে যেটা হচ্ছে ক্রান্তীয় সবুজ বন, ক্রান্তীয় সবুজ প্রকৃতির বন, বৃষ্টি অরণ্য, সেটাকে বলা হচ্ছে ট্রপিক্যাল। আর ম্যানগ্রোভ মানে বুঝতে পারছো, এটা হচ্ছে উপকূলীয়, উপকূলীয় উদ্ভিদ বা উপকূলীয় বনকে বলা হয় ম্যানগ্রোভ। এর ভিতরে শীতকালীন অঞ্চলে কোন বন দেখতে পাই? অ্যালপাইন বন দেখতে পাই। পাইন বাগান কোথায় দেখতে পাবো আমরা? শীতকালীন অঞ্চলে দেখতে পাবো, শীতল অঞ্চলে দেখতে পাবো। তো কনিফারাস বন এখানে সঠিক উত্তর হবে, অ্যালপাইন প্রকৃতির বন। এটা বিশেষ করে আমাদের যে হিমালয় পার্বত্য অঞ্চল, পূর্ব হিমালয় অঞ্চল, নেপাল থেকে শুরু করে ওয়েস্ট বেঙ্গলের দার্জিলিং, সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, এই অঞ্চলটাতে আমরা এই ধরনের বন কিন্তু দেখতে পাবো। নিচের কোনটি উদ্ভিদের নাইট্রোজেন বিহীন রেচন পদার্থ? উদ্ভিদের রেচন পদার্থগুলো কিছু নাইট্রোজেন সহ থাকে, কিছু নাইট্রোজেন বিহীন হয়। এর ভিতরে নাইট্রোজেন বিহীন কোনটি? উদ্ভিদের নাইট্রোজেন বিহীন একটি রেচন পদার্থ হচ্ছে ট্যানিন। ট্যানিন আমরা কোথা থেকে পাই? চা গাছ থেকে পাওয়া যায়। ট্যানিনের ব্যবহার কিভাবে হয় জানো? ট্যানিনটাকে ব্যবহার করা হয়, আমরা দৈনন্দিন চা খেয়ে থাকি, কি জন্য? সকালবেলা উঠে চা খাওয়া হয়, যে আমাদের একটা আলসে ভাব থাকে, হ্যাঁ, অবসাদ থাকে, সেটা দূর করার জন্য ট্যানিনের ব্যবহার করা হয়। এছাড়া তোমরা জানো কুইনাইন কোথা থেকে পাই আমরা? সিংকোনা গাছ থেকে কুইনাইন পাই, এর ব্যবহার হয় ম্যালেরিয়ার ঔষধ তৈরি করতে। ডাটুরিন আমরা পেয়ে থাকি ধুতরা গাছ থেকে, ব্যথার উপশম হিসেবে খুব কার্যকরী এই ডাটুরিনটা, বাতের ব্যথা বা ইত্যাদি ব্যথার উপশম হিসেবে ব্যবহার করা হয়। রেসারপিনের ব্যবহার হয়ে থাকে উচ্চ রক্তচাপ, হাইপারটেনশন কমাতে ব্যবহার করা হচ্ছে রেসারপিন। সর্পগন্ধা গাছ থেকে আমরা এই রেসারপিন পেয়ে থাকি। এগুলো সবই নাইট্রোজেন যুক্ত রেচন পদার্থের মধ্যে পড়ে। প্রথম কারখানা আইন পাশ হয়েছিল কার শাসনকালে?
কারখানা আইন বা ফার্স্ট ফ্যাক্টরি অ্যাক্ট, এটা পাস হয়েছিল লর্ড রিপনের সময়। সময়টা হচ্ছে আঠেরোশো একাশি সাল। এই সময়ে আমাদের ভারতে প্রথম ফ্যাক্টরি আইন বা কারখানা আইন পাশ করা হয়েছিল। বাঙালি সাহিত্যিক ও সাংবাদিক নিখিল সরকার কোন ছদ্মনামে লিখতেন? নিখিল সরকার একজন বাঙালি সাহিত্যিক ছিলেন, বই লিখেছেন তিনি, কোন ছদ্মনামে তিনি লিখতেন? যারা এখনো ক্লাসে যুক্ত হয়েছে এবং লাইক করনি ক্লাসে, দ্রুত সকলে লাইক করে ফেলো ক্লাসটিতে একটি করে, এবং ক্লাসটিকে দ্রুত বন্ধুদের কাছে শেয়ার করো। নিখিল সরকার বাঙালি সাহিত্যিক, তিনি লিখতেন শ্রীপান্থ বলে একটি ছদ্মনামে। শ্রীপান্থ তার খুব ফেমাস একটা ছদ্মনাম। ভারতের কোন রাজ্যে সর্বাধিক চা পাওয়া যায়? চা, এই চা থেকে একটু আগে আমরা দেখলাম ট্যানিন পাই আমরা, সেই ট্যানিনটা অবসাদ দূর করতে ব্যবহার করা হয়। এছাড়া আমাদের ভারতবর্ষ হচ্ছে চা ভারতবর্ষে প্রচুর পান করা হয়। যে কোনায় তুমি যাবে ভারতবর্ষে, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, সব জায়গায় কিন্তু চা পান করা হয়। কিন্তু চাটা বিশেষ করে একটা জায়গাতে খুব বেশি উৎপাদিত হয়, সেটা হচ্ছে আমাদের নর্থ ইস্ট অঞ্চলে খুব বেশি পরিমাণে চা পাওয়া যায়। এখানকার আসাম রাজ্য চা উৎপাদনে ভারতের মধ্যে প্রথম স্থান অধিকার করে। এরপরে আমাদের পশ্চিমবঙ্গের দার্জিলিং অঞ্চল, এটা কিন্তু খুব বেশি পরিমাণে চা উৎপাদন করে। এই কারণে পশ্চিমবঙ্গ হচ্ছে second largest tea producer in India. সব মানে সবচেয়ে যদি বেশি বলা হয় আসাম, কিন্তু পশ্চিমবঙ্গের দার্জিলিং বা এই অঞ্চল, ডুয়ার্স অঞ্চলেও চা চাষ হয়, সেখানে এটা কিন্তু সম্পূর্ণ আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সেকেন্ড পজিশনে আসছে চা উৎপাদনের নিরিখে। ওকে, আচ্ছা, মানে পশ্চিমবঙ্গ সেকেন্ড পুরো ভারতের মধ্যে। এখানে আরেকটা তোমাদের প্রশ্ন হতে পারে কফি উৎপাদন থেকে। কফিটাও একটা পানীয় ফসল, কফিটা কিন্তু উৎপাদন হয় আবার আমাদের আহ কর্ণাটক রাজ্যে খুব বেশি পরিমাণে কফি উৎপাদন হয়। কর্ণাটক কফি উৎপাদনে ভারতের মধ্যে প্রথম স্থান অধিকার করে। আচ্ছা, কোন শহরকে দাক্ষিণাত্যের কাশী বলা হয়? দাক্ষিণাত্যর কাশী অর্থাৎ দক্ষিণ ভারতের কাশী আমরা কাকে বলি? অ্যান্সার হচ্ছে মাদুরাই শহরকে। এই যে মাদুরাই শহর, এটার অনেক নিকনেম আছে। প্রথমে আমি একটু বলি তোমাদের মাদুরাই শহর কোথায় আছে। মাদুরাই শহরটা না, এটা অবস্থিত হচ্ছে তামিলনাড়ুতে। তামিলনাড়ুতে এটা অবস্থিত আছে। এই মাদুরাই শহরটা একটা সময় পাণ্ড্য বলে একটা রাজবংশ ওখানে শাসন করত, সেই পাণ্ড্য রাজ্যের রাজধানী ছিল, পাণ্ড্য রাজ্যের রাজধানী। এখানে অনেক মন্দির দেখতে পাওয়া যায়। ওকে, এই কারণে এটাকে মন্দিরের শহরও বলা হয়।
এটাকে আমরা কি বলি? মন্দিরের শহর। তো মাদুরাইকে বলা হচ্ছে কি? মন্দিরের শহর। আর এটাকে বলা হয়ে থাকে দক্ষিণ ভারতের কাশী, উৎসবের শহর বলা হয়, অর্থাৎ সিটি অফ ফেস্টিভ্যাল, উৎসবের শহর আমরা বলি। আর কি বলা হয়? এটাকে বলা হয় প্রাচ্যের বা পূর্বের এথেন্স বলি আমরা এই শহরটাকে, প্রাচ্যের এথেন্স। নেক্সট একটা বাড়ির কাজ থাকবে তোমাদের আজকে, সেটা হচ্ছে নীরজ চোপড়া, ভারতের একজন অ্যাথলেটিক্স অ্যাথলিট যিনি জ্যাভলিন থ্রো করে থাকেন, তিনি প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে তার অর্জিত পদক কি ছিল? সোনা, রূপা, ব্রোঞ্জ নাকি কোনো পদক তিনি পাননি? যদি না পাই তাহলে অপশন ডিটাও উত্তর করতে পারো। তো তোমরা অবশ্যই সকলে এটা উত্তর করে যাবে কমেন্ট বক্সে। নেক্সট আমরা পরের প্রশ্নে আসছি, হেমিস উৎসব কোন রাজ্যে পালিত হয়? হেমিস বা হেমিস গম্পা ফেস্টিভ্যাল এটা কোথায় পালিত হয়? হেমিস উৎসব পালিত হয়ে থাকে লাদাখ অঞ্চলে। ভারতের উদ্যান নগরী নামে পরিচিত কোন শহরটি? গার্ডেন সিটি বা উদ্যান নগরী কাকে বলি আমরা? ইন্দোর, ভারতের পরিচ্ছন্ন শহর। সবচেয়ে পরিচ্ছন্ন শহর হচ্ছে ইন্দোর শহরটা, ক্লিনেস্ট সিটি। জয়পুরকে আমরা অনেক সময় বলি ভারতের প্যারিস, ভারতের প্যারিস বলা হয়। এছাড়া আরো একটা নাম আছে জয়পুরের, কেমন নাম? জয়পুরকে বলা হয় হেরিটেজ সিটি এবং এটাকে বলা হয়ে থাকে পিঙ্ক সিটি বা গোলাপি শহর। ওকে, আচ্ছা, আর উদ্যান নগরী বলি আমরা বেঙ্গালুরুকে। বেঙ্গালুরুর আরো নিকনেম আছে, যেমন এটাকে আমরা বলি মহাকাশ নগরী, মহাকাশ নগরী। আর কি বলা হয়? Silicon valley, silicon valley. আরো একটা নিকনেম আছে বিজ্ঞান নগরী, বিজ্ঞান নগরী। আর সম্প্রতিকালে সম্প্রতিকালে এই বেঙ্গালুরু শহরকে একটা নিকনেম দেওয়া হয়েছে, কি বলতো দেখি? এটাকে সম্প্রতি বলা হয়েছে the leopard capital of India, চিতাবাঘের রাজধানী। চিতাবাঘের রাজধানী কি?
চিতাবাঘের রাজধানী আমরা বলবো বেঙ্গালুরুকে। সম্প্রতি এই নিকনেমটা বেঙ্গালুরু পেয়েছে। আর কলকাতাকে অনেক নিকনেম দেওয়া হয়, the cultural capital of India, ভারতের সাংস্কৃতিক রাজধানী, প্রাসাদের শহর বলা হয় কলকাতাকে, ফুটবলের মক্কা বলা হয় কলকাতাকে, অনেক নিকনেম দেওয়া হয়, সিটি অফ জয় বলা হয় কলকাতাকে, হ্যাঁ, আনন্দের উৎসব বলা হয়, আনন্দের শহর কলকাতা। তো বিভিন্ন নিকনেম আছে কলকাতার। নেক্সট, বিড়ি তৈরি হয় কোন গাছের পাতা থেকে? এই বিড়ি বিড়ি তৈরি হয় কোন গাছের পাতা থেকে? কেন্দু পাতা, শাল পাতা, হোকলা পাতা, বেহালা। এখানে অ্যান্সার হচ্ছে কেন্দু বলে এক ধরনের পাতা থেকে বিড়ি তৈরি হয়ে থাকে। নেক্সট, ভারতনাট্যম কোন রাজ্যে বিখ্যাত নৃত্য? মাফ করবে, উৎসব লেখা আছে, এটা নৃত্য হবে। কোন রাজ্যের বিখ্যাত নৃত্য? এটা একটা শাস্ত্রীয় নৃত্য বা ধ্রুপদী নৃত্যের মধ্যে পড়ে ভারতের, এবং এটি ভারতের ভারতের প্রাচীনতম নৃত্যের মধ্যে পড়ে, প্রাচীনতম নৃত্য। এর উল্লেখ আমরা ভরতমুনির লেখা নাট্যশাস্ত্রে পাই। এর উল্লেখ কোথায় আছে? নাট্যশাস্ত্রে এর উল্লেখ আছে। কে লিখেছেন নাট্যশাস্ত্র? ভরতমুনি লিখেছেন। তো এটা কোন রাজ্যের নৃত্য? এটি তামিলনাড়ু রাজ্যের একটি নৃত্য। ভিতরকণিকা বন্যপ্রাণী অভয়ারণ্য কোন প্রাণী সংরক্ষণের জন্য বিখ্যাত? ভিতরকণিকা এটা একটি বন্যপ্রাণী অভয়ারণ্য, এটি ওড়িশা রাজ্যে অবস্থিত আছে। এটি কি বন্যপ্রাণী অভয়ারণ্য বা কিসের জন্য বিখ্যাত? কুমির সংরক্ষণের জন্য বিখ্যাত। ওকে, এই হচ্ছে আমাদের আজকের ছোট্ট একটি ক্লাস, গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের সাথে কিছুক্ষণ আলোচনা করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আপকামিং তোমাদের এসআই পরীক্ষার জন্য সকলে এই কয়েকদিন একদমই বেশি বেশি করে মেহনত করো এবং ক্লাসগুলো দেখতে থাকো। হ্যাঁ, খুব ভালো করে ক্লাসগুলো তোমরা দেখবে। আর যারা রেকর্ডেড দেখছো তাদেরকে বলবো দরকার হয় টাইম বাড়িয়েও দেখতে পারো, টু এ তোমার টু এক্স অথবা one point five X speed করে নিয়েও দেখতে পারো, যাতে তোমার টাইমটা সেভ হয়। টাইম সেভ করে বাকিটা তোমরা ম্যাথ বা ইত্যাদি করার পিছনেও টাইম দিতে পারো। তো এইগুলো হচ্ছে আমাদের শেষ মুহূর্তের ক্লাস, এগুলো অবশ্যই প্র্যাকটিস করতে হবে। যাদের প্র্যাকটিস আছে তারা আবার রিভাইজ করো প্রথম থেকে এই প্রশ্নগুলোকে। ওকে, আমি ক্লাসটা এখানেই শেষ করব, আর নেক্সট ক্লাসে তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই।